নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত তো চলুন ভিডিওটি শুরু করা যাক তো ভিডিওটি শুরু করার আগেই ভগবান কৃষ্ণর নাম নামলে হবে না জয় শ্রী কৃষ্ণ বন্ধুরা অনেক সময় এমন হয় যে আমরা বুঝতে পারি না আমাদের ওপর কালো জাদু বা তন্ত্রক্রিয়া করা হয়েছে কিনা যখন জীবনে বারবার বাধা বিপত্তি বা সমস্যা আসে তখন আমরা ভাবতে বাধ্য হই কেন এমনটা হচ্ছে আজ আমরা আপনাদের বলবো কেউ যদি আপনার ওপর জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্র করে থাকে তবে এর কিছু লক্ষণ রয়েছে যদি এই লক্ষণগুলি আপনার সাথে মিলে যায় তাহলে কীভাবে এই তন্ত্রক্রিয়া থেকে বেরিয়ে আসবেন তার উপায়ও জানাবো তো বন্ধুরা ইতিবাচক শক্তি যেমন আছে তেমনই আছে নেতিবাচক শক্তি দেবী দেবতা যেমন আছে তেমনই অসুরও আছে একইভাবে এই মহাবিশ্বের ভেতরে দুটি শক্তি কাজ করে আর সেই শক্তি যখন নেতিবাচক হয়ে যায় তখন আপনার জীবনে সমস্যা আসে কারণ মানুষের ক্ষতি করার জন্য লোকেরা রাক্ষসের ক্ষমতার সাহায্য নেয় এবং তারা বেশ শক্তিশালী দেবী দেবতাদের খুশি করা একটু কঠিন কিন্তু রাক্ষসরা দ্রুত খুশি হয়ে যায় এবং দ্রুত ফলাফল দিতে শুরু করে অনেক সময় এমন হয় যে আপনি কিছু কাজ সম্পন্ন করতে চান কিন্তু সেই কাজ সম্পন্ন হয় না বারবার বার বাধা আসে যদি আপনার সাথে এমন হয় তাহলে কিভাবে বুঝবেন যে গ্রহের অশুভ প্রভাবে এমনটা হচ্ছে নাকি কেউ তন্ত্রমন্ত্র বা অন্য কিছু করেছে আজ আমরা আপনাদের এই কথাই বলবো তাহলে আসুন লক্ষণ থেকে জেনে নেওয়া যাক আপনার ওপর কালো জাদু হয়েছে নাকি কেউ আপনার ওপর নেতিবাচক শক্তি ছেড়ে দিয়েছে নাকি কোনো গ্রহের আপনার ওপর অশুভ প্রভাব দিচ্ছে প্রথমত জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্রের লক্ষণ আপনার মন ও মস্তিষ্কে প্রভাবিত করে আপনি যদি কালো জাদুর শিকার হয়ে থাকেন তাহলে মানসিকভাবে আপনি অশান্ত হয়ে যাবেন এর মানে হলো আপনার মন বারবার অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে ঘুরপাক খাবে মন অস্থির থাকবে এবং অহেতুক বিভ্রান্তি থাকবে আপনি আপনার মস্তিষ্ককে পুরোপুরি ব্যবহার করতে পারবেন না কারণ যেখানে নেতিবাচক শক্তি থাকে সেখানে শান্তি থাকে না আপনি যদি মনে করেন যে আপনি অযথা চিন্তিত আপনার মস্তিষ্ক কোনো কাজ করছে না তাহলে এর অর্থ কেউ আপনার সাথে কিছু করেছে অনেক সময় লোকেরা খাবার ও পানীয়র সাথে মিশিয়ে তা মানুষকে খাওয়ায় আর মানুষ বুঝতে পারে না সুতরাং মন অস্থির থাকলে এটা পরিষ্কার যে আপনার সাথে খারাপ কিছুই ঘটছে দ্বিতীয়টি হলো আপনার বাড়িতে অকারণে ঝগড়া মারামারি বাড়বে আপনার একে অপরের জন্য যত বেশি ভালোবাসা ছিল তত বেশি ঘৃণা আসবে এর অর্থ এই যে কেউ আপনার পরিবারের সুখ দেখে জলে এবং তারা আপনার পরিবারের ওপর তন্ত্রমন্ত্র চাপিয়ে দিয়েছে কালো জাদু করলে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা কমে যায় এছাড়া যদি কোনো পাখি বারবার আপনার ঘরে আসে এর মানে কেউ কালো জাদু করেছে কারণ আপনি যদি আপনার বাড়ির ভেতরে মরা পাখি পড়ে থাকতে দেখেন এক মাস বা দুই মাস অন্তর তাহলে এর মানে হলো যে কেউ আপনার ওপর মারাত্মক কালো জাদু করেছে আর এটা ঘটেছে নেতিবাচক শক্তির কারণে এছাড়া জাদুবিদ্যার কারণে একজন ব্যক্তি একা থাকতে পছন্দ করে এমন মানুষ লোকজনের সাথে মিশতে পছন্দ করেন না একাই থেকে যায় সে নিজের সাথেই কাঁদবে নিজের সাথেই কথা বলবে মনের অস্থিরতা তাকে বারবার আঘাত করে তাই এই ধরনের লক্ষণও ইঙ্গিত দেয় যে আপনার ওপর তন্ত্রমন্ত্র করা হয়েছে আপনার পরিবারের কেউ যদি এমন করে তাহলে বুঝবেন তার উপর জাদুবিদ্যা করা হয়েছে চা বা কফির সাথে মিশিয়ে খাওয়ানো হয়েছে যদি আপনি অনুভব করেন যে সব সময় কেউ আপনার পেছনে আসছে তার মানে সত্যিই কেউ আছে যদিও আপনি তাকে দেখতে পারেন না দেখতে পাবেন না আপনি যখন খাচ্ছেন তখন আপনার মনে হচ্ছে কেউ আপনার পাশে বসে খাচ্ছে আপনি এটি দেখতে পাচ্ছেন না তবে আপনি এটি অনুভব করছেন এর মানে আপনার চারপাশে এক ধরনের নেতিবাচক শক্তি আছে যা আপনার জন্য সঠিক নয় কেউ কেউ রাতে স্বপ্ন দেখে যে কেউ তাকে ডাকছে এটিও সঠিক বলে বিবেচিত হয় না কারণ এর অর্থ হলো আপনার ওপর মারাত্মক তন্ত্রক্রিয়া ঘটেছে যদি মাথার কোনো বিশেষ অংশে সবসময় ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথা থাকে এর অর্থ কেউ কিছু করেছে শরীরের কিছু বিশেষ অংশে যেমন হাত পা নাভি পেটে ব্যথা চিকিৎসকের কাছে গিয়ে কোনো লাভ হচ্ছে না বিশেষ করে যদি নাভির নিচে ব্যথা হয় তবে এই সমস্যাটি নির্দেশ করে যে কেউ আপনার ওপর তন্তক্রিয়া করেছে এছাড়াও অনেক সময় এমন হয় যে আপনি বাড়িতে এক জায়গায় একটি জিনিস রেখেছেন কিন্তু পরে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এটি অন্য কোথাও খুঁজে পাবেন বা এটি আপনার বাড়ি থেকে অদৃশ্য হয়ে যাবে এমনটা যদি আপনার সাথে ঘটে তাহলেও সতর্ক থাকুন শুধু জাদুবিদ্যার প্রভাবের কারণে সেই জিনিসটি অদৃশ্য হয় অনেক সময় এমন হয় যে আপনি বিয়ে করতে পারছেন না কালো জাদুর প্রভাবে বাড়িতে শুভ কাজ হয় না বিয়ে হচ্ছে না বা সন্তান হচ্ছে না এমনটা কালো জাদুর প্রভাবেই হয় এছাড়াও লাখ লাখ টাকা আয় করছেন কিন্তু সঞ্চয় করতে পারেন না ঔষধ বা অকেজ কাজে ব্যয় হয়ে যাচ্ছে এর অর্থ হলো কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করে আপনার জীবনের অগ্রগতির পথ বেঁধে দিয়েছে বলা হয় কেউ একটা বড় পাথর বেঁধে জলে রাখলেই স্বাস্থ্যের অবনতি হতে থাকে এতে বারবার স্বাস্থ্যের সমস্যা দেখা যায় এছাড়া আপনি যদি প্রতিদিন রাতে ভয়ের স্বপ্ন দেখেন তার মানে কেউ আপনার ওপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করেছে এই সব তন্ত্রমন্ত্রের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসার জন্য আমরা আপনাকে একটি বিশেষ প্রতিকার বলবো যার কোনো কাঠ নেই আপনি যদি এই প্রতিকারটি করেন তবে আপনার ওপর কেউ তন্ত্রমন্ত্র করে থাকলে তা শেষ হয়ে যাবে তো বন্ধুরা এইগুলি স্বাভাবিক লক্ষণ কিন্তু যেমন আমি আপনাকে আগেই বলেছি যে আপনি কিছু অনুভব করবেন কেউ আপনাকে ডাকছে কিন্তু পিছন ফিরে তাকালে কেউ নেই এই জন্য বলা হয় যে কারোর ডাকে সাড়া দেওয়া উচিত নয় তা দিন হোক বা রাত আপনি তার কাছে যেতে পারেন কিন্তু উত্তর দেবেন না যতক্ষণ না পর্যন্ত শিওর হন যে কেউ আপনাকে ডাকছে ততক্ষণ পর্যন্ত সাড়া দেওয়া উচিত নয় কারণ নেতিবাচক শক্তি শুধুমাত্র তিনবার ডাক দেয় তিনবার তার ডাকে সাড়া দিলে সে আপনার ওপর প্রভাব বিস্তার করবে তাই যখনই আপনি এরকম মনে করবেন তখনই সতর্ক থাকুন রাতে যদি ঠিকমতো ঘুম না হয় বারবার চোখ খুলে যায় কিন্তু কিছু শুনতে পান এর মানে হলো আপনার বাড়িতে কিছু তন্ত্রমন্ত্রের প্রভাব আছে আপনি যদি আপনার চাকরি হারান বা আপনার ব্যবসায় লাভ না হয় তবে এটিও বিবেচনা করা উচিত যে লোকেরা আপনার ব্যবসাকে পুরোপুরি বেঁধে রেখেছে কখনও পুরোপুরিভাবে আপনাকে ব্যবসা করতে দিচ্ছে না কখনো কখনো প্রতিবেশীরা এটি করে বা আপনার সাথে যারা কাজ করে তারাও করতে পারে যদি ডাক্তার আপনার অসুস্থতা বুঝতে না পারে আপনার শরীর শুকিয়ে যেতে শুরু করে তবে এর অর্থ হলো লোকেরা তান্ত্রিক ক্রিয়ার আশ্রয় নিয়েছে এই ধরনের ক্ষেত্রে তান্ত্রিক চিকিৎসা করা হয় অনেক সময় মানুষ বুঝতে পারে না মানুষ মনে করে কিছু রোগ হয়েছে কিন্তু এটা কোনো রোগ নয় এটি তন্ত্রমন্ত্রের প্রভাব কারণ এটি শরীরের ওপর প্রভাব ফেলতে থাকে আপনি যখন রাতে ঘুমান তখন আপনার মনে হয় প্রতিদিন কেউ আপনার শরীর টিপে দিচ্ছে আপনি শুধু অনুভব করেন কিন্তু এটি ঘটে না আপনি অনেক চেষ্টা করেন কিন্তু মনে হয় আপনাকে বারবার শ্বাসরোধ করছে আপনি যদি এই সমস্ত কিছু অনুভব করেন তবে অবিলম্বে প্রতিকার করান শরীরে কাঁটা বা জ্বালা পোড়ার অনুভূতি হলে বুঝবেন শত্রুরা কুস পুস্তলিকা মারণ ব্যবহার করছে আপনি যদি এমন কিছু অনুভব করেন তবে আপনার অবিলম্বেই ব্যবস্থা নেওয়া উচিত কারণ কালো শক্তির ছায়া যখন ঘরে আসে তখন রোগ ও সমস্যা মানুষকে সর্বক্ষেত্রে ধ্বংস করে দেয় যদি আপনার বাড়িতে লাগানো তুলসী গাছটি বারবার শুকিয়ে যায় আপনি বারবার লাগাচ্ছেন এবং এটি বারবার শুকিয়ে যায় তাহলে অবিলম্বেই ব্যবস্থা গ্রহণ করা উচিত কারণ এটি জাদুবিদ্যার লক্ষণ আপনার বাড়িতে যদি কোনো পোষা প্রাণী হঠাৎ করে মারা যায় তাহলে এটাও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে অন্ধকার ছায়া আছে এছাড়াও যদি বারবার আপনার কিছু কাপড় হারিয়ে যায় তাহলে বুঝবেন তত্ত্বক্রিয়ার জন্যই মানুষ এটি করে তো বন্ধুরা এইসব লক্ষণের মধ্যে কোনো একটি লক্ষণ যদি আপনার বাড়িতে দেখা যায় তাহলে আপনার একটি প্রতিকার গ্রহণ করা উচিত এই সমস্ত সমস্যা এড়াতে আপনি এই প্রতিকারটি টানা সাত দিন করবেন মনোযোগ দিয়ে শুনুন তাহলে কি করতে হবে আপনাকে বাজার থেকে পান কিনে আনতে হবে পান আপনি একসাথে সাতটি পান বা প্রতিদিন একটি করে পান কিনে আনতে পারেন পান একেবারে পরিষ্কার এবং সবুজ রঙের হওয়া উচিত এবং ছিদ্রযুক্ত ছেঁড়া বা ফাটাযুক্ত পান নেবেন না পান পাতার মোটা ভাঙবেন না এরপর রাতে ঘুমোনোর আগে একটি পানে এক ফোঁটা সরিষার তেল লাগান পানের সামনে এবং পেছনে উভয় দিকেই সরিষার তেল মাখতে হবে এরপর আপনি রাতে ঘুমোনোর সময় আপনার বিছানায় যেখানে মাথা রাখে সেখানে রাখতে পারেন আপনি এই পাতাটি কোনো কিছুর ওপরে বা আপনার মাথার পাশে টেবিল ইত্যাদিতে রাখতে পারেন এখন পরের দিন সকালে যে প্রথমে ঘুম থেকে উঠবে তাকে চুপচাপ এই পান পাতাটি তুলে নিতে হবে এটা আপনার পরিবারের বাচ্চা নয় কোনো বয়স্ক ব্যক্তির করা উচিত এই পাতাটি তুলে বাড়ির বাইরে কোথাও ফেলে দিতে হবে ফেলে দেওয়ার পর আর পেছন না ফিরে ঘরে চলে আসুন টানার সাত দিন এই প্রতিকারটি করতে হবে প্রতিবার একটি নতুন পান নিতে হবে তারপর দেখুন অলৌকিক ঘটনা বন্ধুর আতত্বটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো দয়া করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে